সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। এই ভিডিওতে আমরা অধ্যায় এক থেকে আরও দুটি বিষয় আলোচনা করব, ভার্চুয়াল রিয়েলিটি এবং রোবোটিক্স। ভার্চুয়াল রিয়েলিটি অংশে ভার্চুয়াল রিয়েলিটি কি, এর গুরুত্ব এবং ব্যবহার প্রভাব সম্পর্কে আলোচনা করব। রোবোটিক্স অংশ থেকে রোবোটিক্স কি, রোবটের উপাদানসমূহ, রোবটের বৈশিষ্ট্য এবং রোবটের ব্যবহার সম্পর্কে আলোচনা করব, যাতে করে তোমাদের এমসিকিউ এবং সিকিউ অংশ দুইটি ক্লিয়ার হয়। তো চলো প্রথম অংশ আলোচনা শুরু করি, ভার্চুয়াল রিয়েলিটি। ভার্চুয়াল রিয়েলিটি শব্দটি সর্বপ্রথম জেরন লেনিয়ার ব্যবহার করেন। তাহলে এখান থেকে তোমরা একটা এমসিকিউ এর উত্তর পেয়ে গেলে। এই শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? জেরন লেনিয়ার। ভার্চুয়াল রিয়েলিটি প্রকৃত অর্থে বাস্তব নয়, কিন্তু বাস্তবের চেতনার উদ্রেককারী বিজ্ঞান নির্ভর কল্পনা। তাহলে ভার্চুয়াল রিয়েলিটি কি যদি বলা হয়, তাহলে তোমাদের মাথায় কোন বিষয়টি থাকবে? এটি বাস্তব নয়, কিন্তু বাস্তবের চেতনা উদ্রেক করতে পারে। বাস্তব নয় তবে বাস্তবের ধারণা সৃষ্টি করতে সক্ষম এমন কল্পনা নির্ভর বিষয় অনুভব করার ত্রিমাত্রিক অবস্থা উপস্থাপনকে ভার্চুয়াল রিয়েলিটি বা অনুভবে বাস্তবতা বা কল্প বাস্তবতা বলে। তাহলে এই অংশ থেকে তোমরা ক নাম্বারের উত্তর পেয়ে গেলে ভার্চুয়াল রিয়েলিটি কি এবং দুই তিনটি এমসিকিউ এর উত্তর পেয়ে গেলে। যেমন ভার্চুয়াল রিয়েলিটিতে কী ধরনের অবস্থা তৈরি করা হয়? ত্রিমাত্রিক অবস্থা তৈরি করা হয়। এবং ভার্চুয়াল রিয়েলিটির অন্য কী নামে ডাকা হয়? অনুভবে বাস্তবতা, কল্প বাস্তবতা, এগুলো নামেও ডাকা হয়। এটি মূলত কাল্পনিক মাল্টিমিডিয়ার ব্যবহার করে বাস্তবতা জগতে হারিয়ে যাওয়া, অর্থাৎ সংবেদনশীল গ্রাফিক্স তৈরির মাধ্যমে বাস্তবের ত্রিমাত্রিক অবস্থাকে কম্পিউটারের মাধ্যমে উপস্থাপন ও অনুধাবন করাকে ভার্চুয়াল রিয়েলিটি বলে। এই অংশটি খ নাম্বারের জন্য গুরুত্বপূর্ণ। যদি বলা হয় ভার্চুয়াল রিয়েলিটি কি ব্যাখ্যা করো, খ নাম্বারের জন্য অর্থাৎ দুই মার্কসের জন্য তোমরা এই অংশটি লিখে দিতে পারো। তোমরা চাইলে এগুলো নোট করে নিতে পারো। ভার্চুয়াল রিয়েলিটি পরিবেশ তৈরির জন্য আমাদের কিছু উপাদান অবশ্যই প্রয়োজন। এই উপাদানগুলো সম্পর্কে আমরা এখন জানবো। সর্বপ্রথম যে উপাদান লাগবে সেটা হচ্ছে কি ইফেক্টর বা হেড মাউন্টেড ডিসপ্লে। ইফেক্টর বা হেড মাউন্টেড ডিসপ্লে হলো বিশেষ ধরনের ইন্টারফেস ডিভাইস যা ভার্চুয়াল রিয়েলিটির পরিবেশের সাথে সংযোগ সাধন করে। এমসিকিউ এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভার্চুয়াল রিয়েলিটির পরিবেশের সাথে সংযোগ স্থাপন করে কি? ইফেক্টর বা head mounted display. Reality simulator বা বিভিন্ন ধরনের সেন্সর, এটি এক ধরনের হার্ডওয়্যার। তাহলে সেন্সর বলতে এক ধরনের হার্ডওয়্যার বোঝায় যা ইফেক্টরকে সংবেদনশীল তথ্য প্রদান করে থাকে। ডেটা গ্লোভস, হাতের সাথে সংযুক্ত গ্লোভস দ্বারা প্রয়োজনীয় কমান্ড দেওয়া হয়। এমসিকিউ এর জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ, তোমরা নোট করে নিতে পারো। কিসের মাধ্যমে প্রয়োজনীয় কমান্ড দেওয়া হয় ভার্চুয়াল রিয়েলিটিতে? হাতের সাথে সংযুক্ত গ্লোভসের মাধ্যমে। ডেটা গ্লোভস পরিধান করলে আরও কি সুবিধা পাওয়া যায় ভার্চুয়াল রিয়েলিটিতে? স্পর্শের অনুভূতি প্রদান করে থাকে। বডিস্যুট, বডিস্যুটে ব্যবহৃত সেন্সরগুলো হতে সিমুলেশন প্রোগ্রামে অনবরত ডেটা পাঠাতে থাকে এবং সেই অনুযায়ী সামনের স্ক্রিনে পরিবর্তন আনে। তাহলে আমাদের চোখে যে হেড মাউন্টেড ডিসপ্লের মাধ্যমে ভার্চুয়াল রিয়েলিটির ত্রিমাত্রিক অবস্থা আমরা কল্পনা করতে পারছি, সেই কল্পনার জন্য আমাদের আশেপাশের পরিবেশ প্রতিনিয়ত চেঞ্জ হতে থাকে। এই চেঞ্জ কিসের মাধ্যমে হয়? বডি স্যুটের যে সেন্সরগুলো আছে সেই সেন্সরগুলো প্রতিনিয়ত ডেটা পাঠাতে থাকে। কী ধরনের ডেটা? বডি স্যুটের মাধ্যমে ধরো তোমার বাম হাত তুমি বাম দিকে সরিয়ে দিয়েছো, তাহলে কি হবে, এই বাম দিকে সরিয়ে দেওয়ার জন্য তোমার চোখের সামনে যে পরিবেশ রয়েছে সেই পরিবেশের যে পরিবর্তনগুলো রয়েছে সেই পরিবর্তনগুলো তোমরা ডিসপ্লের মাধ্যমে দেখতে পাবে। অ্যাপ্লিকেশান কী কী রয়েছে? বিভিন্ন সিমুলেশন সফটওয়্যার, অটোডেস্কের মিডিয়া এবং এন্টারটেইনমেন্টে মায়া নামক একটি ভিজুয়াল ইফেক্ট সৃষ্টি করে, যা বিভিন্ন সিনেমা এবং ভিডিও গেমসে ব্যবহার করা হয়। তাহলে সংক্ষিপ্ত আকারে একটা অ্যাপ্লিকেশন জেনে নিলে, মায়া নামক ভিজুয়াল ইফেক্ট সৃষ্টি করে, যেটি কিসে ব্যবহার করা হয়? সিনেমা এবং ভিডিও গেমসে ব্যবহার করা হয়। জিওমেট্রি কি? হরহামেশাই ক নাম্বারের জন্য আসে, তোমরা হয়তো ঘাবড়ে যেতে পারো। জিওমেট্রি হলো ভার্চুয়াল পরিবেশের বিভিন্ন বস্তুর বাহ্যিক বৈশিষ্ট্য সম্পর্কিত তথ্য। এমসিকিউ এবং সিকিউর জন্য তোমরা মনে রাখবে ভার্চুয়াল রিয়েলিটির একটি বিষয়বস্তু কি? জিওমেট্রি, এবং জিওমেট্রির অর্থ কি? ভার্চুয়াল পরিবেশের বিভিন্ন বস্তুর বাহ্যিক বৈশিষ্ট্য সম্পর্কিত তথ্য। এখন আমরা ভার্চুয়াল রিয়েলিটির গুরুত্ব সম্পর্কে জানব। আমরা ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে আমরা পঞ্চ ইন্দ্রিয়ের অনুভূতিগুলো পেয়ে থাকি। এই অনুভূতিগুলো সৃষ্টি করার জন্য কি কি বিষয়বস্তু আমাদের মাথায় রাখতে হবে এবং কি কি যন্ত্রপাতি ব্যবহার করতে হবে সে সম্পর্কে এখন জানব। শব্দ, ভার্চুয়াল রিয়েলিটিতে ত্রিমাত্রিক শব্দ যোগ করা যেতে পারে, এতে করে মনে হয় শব্দ কোন বিশেষ স্থান থেকে উচ্চারিত হচ্ছে। দৃষ্টি, এই পদ্ধতিতে বহুমাত্রিক ডিসপ্লে ব্যবহৃত হয়। এতে ছোট আকারের পর্দা থাকে যা গগলস অথবা হেলমেটের মধ্যে রাখা সম্ভব। এই যে আমরা গগলস দেখতে পাচ্ছি, এর মধ্যে ছোট্ট আকারে একটা পর্দা রয়েছে। এই পর্দার মাধ্যমে আমরা দৃষ্টি এর অনুভূতি পেয়ে থাকতে পারি। মস্তিষ্ক, মানুষের মস্তিষ্ক এবং আচরণের উপর পরিচালিত গবেষণা কম্পিউটার জেনারেটেড ওয়ার্ল্ডকে নতুন উপহার দিয়েছে। কি উপহার দিয়েছে? আর ভার্চুয়াল রিয়েলিটির প্রধান ধারণাগুলোর অন্যতম ধারণা হলো পাঠ্যপুস্তক থেকে পড়ার চেয়ে মস্তিষ্ক ওইসব তথ্যকে ভালোভাবে বিশ্লেষণ করতে পারে যা দেখা যায়, শোনা যায় এবং স্পর্শ করা যায়। তাহলে আমাদের মস্তিষ্ক কোন বিষয়গুলোকে বেশি বিশ্লেষণ করতে পারে এবং খুব দ্রুততর সময়ে, সেটা হচ্ছে কি যেগুলো দেখা যায়, শোনা যায়, স্পর্শ করা যায়। বহুপদী যদি এমসিকিউ থাকে তাহলে তোমরা উত্তর এক, দুই এবং তিন এ আকারে যদি থাকে তিনটা অপশন, তাহলে তিনটা অপশনই দাগাবে। স্পর্শ, গ্লাভস কিংবা সংবেদনশীল ব্যবস্থা সংবলিত পুরো শরীরের পোশাক ভার্চুয়াল রিয়েলিটি জগতের একজন ব্যক্তিকে প্রকৃত অবস্থার কাছাকাছি যেতে সাহায্য করে। তাহলে যে ভার্চুয়াল রিয়েলিটিতে পোশাক ব্যবহার করা হয় এটি কি করে? প্রকৃত অবস্থার কাছাকাছি যেতে সাহায্য করে। কখনোই প্রকৃত অবস্থা পাওয়া সম্ভব না, কিন্তু কাছাকাছি একটা অনুভূতি আমরা পেয়ে থাকি। ভার্চুয়াল রিয়েলিটি এর ব্যবহার সম্পর্কে আমরা জেনে নিই। চিকিৎসা ক্ষেত্রে চিকিৎসা ক্ষেত্রে যে সার্জন রয়েছে বিভিন্ন ধরনের সার্জারি করার পূর্বে কি করতে পারে? ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে ট্রেনিং নিতে পারে। ড্রাইভিং প্রশিক্ষণে বিভিন্ন ধরনের যে রিস্কি ড্রাইভিং রয়েছে এই রিস্কি ড্রাইভিং ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে নেওয়া সম্ভব। সামরিক বাহিনীতে খুবই গুরুত্বপূর্ণ, সামরিক বাহিনীতে যে যুদ্ধ হয় বা সামরিক অভিযান হয় সেখানে তো বাস্তবিক যে ট্রেনিংগুলো রয়েছে সেগুলো নেওয়া সম্ভব না, সেক্ষেত্রে ভার্চুয়াল রিয়েলিটি এর মাধ্যমে ট্রেনিং নেওয়া সম্ভব। ব্যবসা বাণিজ্যে ব্যবসা বাণিজ্যে ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা যেতে পারে। নগর পরিকল্পনায় কোনো নগর পরিকল্পনা করার ক্ষেত্রে আমরা ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করতে পারি, যাতে করে নগর ডেভেলপ করার পূর্বেই সেখানে কী ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে বা কী ধরনের প্ল্যান পরিকল্পনায় আমাদের পরিবর্তন বা পরিমার্জন করা প্রয়োজন সেগুলো সম্পর্কে আমরা ধারণা নিতে পারি।
শিল্প কারখানায় আমরা ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করতে পারি, মিডিয়ায় ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করতে পারি, গেমস তৈরিতে ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করতে পারি, খেলাধুলায় ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করতে পারি। বিনোদনে আমরা আমাদের আশেপাশে খোঁজ নিলে বিভিন্ন শহরগুলোতে থ্রি ডি সিনেমা হল দেখতে পারি। সেই সিনেমা হলে আমরা বাস্তবিক যে অনুভূতিগুলো রয়েছে সেই অনুভূতিগুলো আমরা পেয়ে থাকি। ইতিহাস ও ঐতিহ্য রক্ষায় আমাদের অনেক অনেক ইতিহাস হারিয়ে গিয়েছে, সেই ইতিহাস এবং ঐতিহ্য রক্ষার জন্য ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করতে পারি, যার মাধ্যমে আমরা সেই ঐতিহ্য এবং ইতিহাস সম্পর্কে জানতে পারবো। এবার আমরা দ্বিতীয় অংশে চলে আসি, রোবট বিজ্ঞান বা রোবোটিক্স, এগুলো নিয়ে আলোচনা করব। রোবট রোবট শব্দটির উৎপত্তি রোবোটা বা রোবটি শব্দ থেকে। তাহলে এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ, রোবট কোন শব্দ থেকে উৎপত্তি হয়েছে, রোবোটা বা রোবটি। দুইটির একটি যদি অপশনে থাকে তোমরা ওই অপশনটি দাগিয়ে দিবে। রোবটি শব্দের অর্থ কি? দাস, ইংরেজিতে বলা হচ্ছে স্লেভ অথবা কর্মী বা ওয়ার্কার। রোবট শব্দটির প্রবক্তাকে কারেল কাপেক। রোবট শব্দের অর্থ হচ্ছে যন্ত্র মানব। এপাশে তোমরা ছবি দেখতে পাচ্ছ কারেল কাপেকের। রোবোটিক্স বা রোবট বিজ্ঞান হলো রোবট বা কম্পিউটার নিয়ন্ত্রিত যন্ত্রসমূহ ডিজাইন ও উৎপাদন সংক্রান্ত বিদ্যা। তাহলে এখানে তোমরা খ নাম্বারের জন্য প্রশ্নের উত্তর পেয়ে গেলে, রোবোটিক্স বা রোবট বিজ্ঞান কি, এ ধরনের প্রশ্নের উত্তর তোমরা এত পর্যন্ত লিখে দিতে পারো। রোবট বিজ্ঞান ইলেকট্রনিক্স, প্রকৌশল, বলবিদ্যা, মেকাট্রনিক্স ও সফটওয়্যার বিজ্ঞানের সাথে সম্পর্কযুক্ত। তাহলে রোবোটিক্স একটা বিশাল পড়াশোনার ক্ষেত্র। এই রোবট বিজ্ঞানের সাথে ইলেকট্রনিক্স সম্পর্কিত, প্রকৌশল সম্পর্কিত, বলবিদ্যা সম্পর্কিত, মেকাট্রনিক্স সম্পর্কিত, একই সাথে সফটওয়্যার বিজ্ঞানও সম্পর্কিত। তার মানে যারা রোবট ডেভেলপ করে সেই টিমে বিভিন্ন ধরনের মানুষ থাকতে পারে। কেউ ইলেকট্রনিক্সে এক্সপার্ট, কেউ প্রকৌশলে বা মেকানিক্যালে এক্সপার্ট, কেউ বলবিদ্যায় এক্সপার্ট, কেউ মেকাট্রনিক্সে এক্সপার্ট। এখানে মেকাট্রনিক্স বলতে মেকানিক্যাল এবং ইলেকট্রনিক্সের সমন্বিত একটি পড়াশোনার ক্ষেত্রে বোঝানো হচ্ছে। আবার অনেকে সফটওয়্যার বিজ্ঞানের ক্ষেত্রেও এক্সপার্ট রয়েছে বা সিএসসি ইঞ্জিনিয়ার রয়েছে। বর্তমানে রোবোটিক্স একটি দ্রুত বর্ধনশীল ক্ষেত্র, তোমরা এটি অনুধাবন করতে পারছো। বিভিন্ন ধরনের রোবট, বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট, বিভিন্ন বড় বড় টেক জায়ান্ট কোম্পানিও রোবট এর ডেভেলপমেন্টের ক্ষেত্রে অনেক বেশি ইনভেস্ট করছে। কাজের ক্ষেত্রের উপর ভিত্তি করে রোবট বিভিন্ন ধরনের হয়ে থাকে। যেমন মোবাইল রোবটে পথের নির্দেশনা ও পরিকল্পনা বেশি কাজ হচ্ছে। তাহলে মোবাইল রোবটে কী ধরনের বেশি কাজ বেশি হচ্ছে? সেটা হচ্ছে কি পথের নির্দেশনা নির্দেশনা প্রদানের ক্ষেত্রে এবং পরিকল্পনার ক্ষেত্রে বেশি কাজ হচ্ছে। এখানে মোবাইল রোবট বলতে মোবাইল ফোন না, মোবাইল রোবট বলতে চলমান বা চলনক্ষম রোবটকে বোঝানো হচ্ছে। শিল্পক্ষেত্রে কাজের গতিশীলতা, মান নিয়ন্ত্রণ, ন্যূনতম খরচের দিক বিবেচনায় রেখে রোবট তৈরি ও ব্যবহার করা হয়। তাহলে শিল্পক্ষেত্রে আমরা যদি রোবট ব্যবহার করি সেক্ষেত্রে আমাদের কোন কোন বিষয় লক্ষ্য রাখতে হবে? একটা হচ্ছে গতিশীলতা, মান নিয়ন্ত্রণ, ন্যূনতম খরচ। শিল্পক্ষেত্রে ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই আমাদের খরচ ন্যূনতম হবে, এই বিষয়টি মাথায় রাখতে হবে। মেডিকেল রোবটের ক্ষেত্রে দুর্ঘটনায় হারানো হাত পা এখন কৃত্রিম হাত পা, বাহু ইত্যাদি দ্বারা প্রতিস্থাপিত হচ্ছে। অনেকে দুর্ঘটনায় আক্রান্ত হয়ে তাদের হাত পা বা বিভিন্ন অঙ্গ হারিয়ে ফেলে, সেক্ষেত্রে আমরা রোবোটিক হাত পা তাদের শরীরে প্রতিস্থাপন করতে পারি। তাছাড়া ইদানিং সার্জারিতেও রোবট ব্যবহার করা হচ্ছে। অনেক জটিল সার্জারি রয়েছে যেগুলো মানুষের সাহায্যে সরাসরি করা সম্ভব না বা মানুষের হাত এর দ্বারা সেখানে নাগাল পাওয়া সম্ভব না, সেক্ষেত্রে রোবোটিক হ্যান্ড বা আর্ম ব্যবহার করে সেই ধরনের সার্জারি খুব সফলতার সাথে করা হচ্ছে।
নিত্য নতুন প্রয়োজনে উন্নত প্রযুক্তি ব্যবহার করে নতুন নতুন ডিজাইন করে বিভিন্ন ধরনের রোবট তৈরি করা হচ্ছে। তাহলে আমাদের দিন যাচ্ছে প্রযুক্তি উন্নত হচ্ছে এবং সেই প্রযুক্তি রোবোটিক ক্ষেত্রে বা রোবোটিক্সের ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে। রোবটের নিজস্ব কোনো বুদ্ধি নেই, খুবই গুরুত্বপূর্ণ, রোবটে কখনোই নিজস্ব কোনো বুদ্ধি থাকে না। মানুষ তার প্রয়োজনে রোবট তৈরি করছে। প্রতিটি কাজের জন্য পৃথক পৃথকভাবে নির্দেশনা রোবটের মেমোরিতে পূর্ব থেকে ঠিক করে দেওয়া হয়। তাহলে এখানে যদি কোনো একটি উদ্দীপকে রোবোটিক্স সম্পর্কে ধারণা দেওয়া থাকে এবং বলা থাকে উদ্দীপকের ওই প্রযুক্তিটি কিভাবে কাজ করে, সেক্ষেত্রে তোমরা এই অংশ থেকে লিখে দিতে পারো। রোবটের নিজস্ব কোনো বুদ্ধি নেই, মানুষ তার প্রয়োজনে রোবট তৈরি করছে, প্রতিটি কাজের জন্য পৃথক পৃথকভাবে নির্দেশনা রোবটের মেমোরিতে পূর্ব থেকে ঠিক করে দেওয়া হয়ে থাকে। তার মানে কি, রোবটকে বলে দেওয়া আছে নির্দেশনা, তোমার সামনে যদি কোনো অবস্ট্যাকল বা কোনো বাধা থাকে তুমি সেই পথ পরিবর্তন করে ডানে বা বামে ঘুরবে, এ ধরনের নির্দেশনা দেওয়া থাকে। বিভিন্ন সিচুয়েশনের উপর ভিত্তি করে নির্দেশনা দেওয়া থাকে। এই ধরনের সিচুয়েশন হলে এই ধরনের ডিসিশন নেবে। প্রতিটি রোবট তাকে দেওয়া নির্দেশিত কাজটি শুধু করতে সক্ষম। তাই রোবট তৈরি করা খুবই কষ্টসাধ্য ও ব্যয়বহুল। রোবট অত্যন্ত দ্রুত, ক্লান্তিহীন এবং নিখুঁত কর্মক্ষম স্বয়ংক্রিয় আধুনিক যন্ত্র। রোবট অতি ক্ষুদ্র মাইক্রো সার্কিটের উৎপাদন পুঙ্খানুপুঙ্খভাবে ও অবিশ্বাস্যভাবে পরীক্ষা করতে পারে, যা মানুষের পক্ষে কঠিন ও অসম্ভব। ঘ নাম্বারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। রোবটের ব্যবহার কিভাবে আমাদের কাজকে দ্রুততর করছে বা উন্নয়ন সাধন করছে সেগুলো সম্পর্কে তোমরা এখান থেকে লিখে দিতে পারো। কিছু কিছু রোবট শুধু প্রোগ্রাম অনুসারে কাজ করতে পারে, আবার অনেকগুলো দূর থেকে লেজার রশ্মি বা রেডিও সিগন্যালের সাহায্যে নিয়ন্ত্রিত হয়। তাহলে রোবট দুই ধরনের হয়, একটা হচ্ছে ম্যানুয়াল, সেগুলো কি দূর থেকে নিয়ন্ত্রণ করা হয়, অর্থাৎ মানুষ রিমোট কন্ট্রোলের মাধ্যমে লেজার রশ্মি বা রেডিও সিগন্যালের মাধ্যমে সেটাকে নিয়ন্ত্রণ করতে পারে। আরেক ধরনের রোবট আছে, সেখানে প্রিসেট কিছু নির্দেশনা দেওয়া আছে, সেই নির্দেশনা অনুযায়ী কাজ করতে পারে। রোবটের উপাদানসমূহ, একটা রোবটের গঠনে কি কি উপাদান রয়েছে, একটা হচ্ছে কি পাওয়ার সিস্টেম। রোবট অবশ্যই পাওয়ার ছাড়া চলবে না, সো আমাদের একটা পাওয়ার সিস্টেম থাকবে রোবটের মধ্যে, ইলেকট্রিক সার্কিট থাকবে রোবটের মধ্যে, ঘূর্ণায়মান বডি থাকবে, অর্থাৎ রোবট যে হাত পা চালনা করবে তার আর্মস রয়েছে সেগুলো চালনা করবে, এই জন্য ঘূর্ণায়মান বডি থাকে। অ্যাকচুয়েটর থাকে যেটি এই রোবটের আর্মসকে চলাচল করার শক্তি প্রদান করে। মস্তিষ্ক বা প্রসেসর থাকে, একটি সেন্ট্রাল প্রসেসিং ইউনিট থাকে যার মাধ্যমে রোবট তার প্রত্যেকটি কাজ প্রসেস করে। ম্যানিপুলেশন এবং অনুভূতি, এই উপাদানগুলো রোবটের জন্য খুবই গুরুত্বপূর্ণ। রোবটের উল্লেখযোগ্য উপাদানসমূহ এর বিস্তারিত আলোচনা একটু দেখে নিই। পাওয়ার সিস্টেম, রোবটের পাওয়ার এর জন্য সাধারণত লেড অ্যাসিড দিয়ে রিচার্জেবল ব্যাটারি তৈরি করা হয়। তাহলে রোবটকে পাওয়ার দেওয়ার জন্য কি ব্যাটারি তৈরি করা হয়? রিচার্জেবল ব্যাটারি তৈরি করা হয়। ইলেকট্রিক সার্কিট, হাইড্রোলিক ও নিউমেট্রিক সিস্টেমে রোবটকে বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়। ঘূর্ণায়মান বডি, রোবটের চাকা, যান্ত্রিক পা এবং স্থানান্তর করা যায় এমন যন্ত্রপাতি যুক্ত থাকে। অ্যাকচুয়েটর, রোবটের হাত পা নাড়াচাড়া করার জন্য কতগুলো বৈদ্যুতিক মোটরের সাহায্য নেওয়া হয়, এগুলো হাত ও পায়ের পেশির মতো কাজ করে। তাহলে অ্যাকচুয়েটর বিষয়টা কি তোমরা বুঝতে পারলে, এবং অ্যাকচুয়েটর কিসের সাথে সম্পর্কিত? রোবোটিক্সের সাথে সম্পর্কিত। অ্যাকচুয়েটর কি প্রশ্ন যদি থাকে তাহলে এখান থেকে তোমরা উত্তর করতে পারো। রোবটের হাত পা নড়াচড়া করার জন্য কতগুলো বৈদ্যুতিক মোটরের সাহায্য নেওয়া হয়।
এগুলোই মূলত অ্যাকচুয়েটর এবং এগুলো হাত ও পায়ের পেশির মতো কাজ করে। মস্তিষ্ক বা প্রসেসর, রোবটের মস্তিষ্ক রোবটকে নিয়ন্ত্রণ করে। বিভিন্ন ধরনের কলাকৌশল ও আচরণের কারণে মস্তিষ্কে প্রোগ্রাম দিতে হয়। ম্যানিপুলেশন, একটি রোবটের আশেপাশের বস্তুগুলোর অবস্থান পরিবর্তন করা হলে ম্যানিপুলেশন। তাহলে ম্যানিপুলেশন কি? একটি রোবটের আশেপাশের বস্তুগুলোর অবস্থান পরিবর্তন করাকেই ম্যানিপুলেশন বলে। হাত বা পায়ের আঙুল নড়াচড়া করে কোনো অংশকে ধরার ক্ষেত্রে ব্যবহৃত হয়। অনুভূতি, রোবটের অনুভূতির জন্য হাত বা পায়ের কোনো জায়গায় স্পর্শ করলে সেই জায়গা সম্পর্কে যাবতীয় তথ্য নেওয়ার ক্ষমতা থাকে। রোবটের বৈশিষ্ট্য কি? পরিবেশ অনুভব করার ক্ষমতা রয়েছে। এই রোবট প্রোগ্রামযোগ্য। একটা রোবটকে বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে বিভিন্ন কাজে আমরা লাগাতে পারি। ঘুরতে এবং স্থানান্তর করতে সক্ষম, দ্রুত এবং নিখুঁতভাবে কাজ করতে সক্ষম, স্বেচ্ছায় কাজ করতে পারে, অর্থাৎ রোবটের ক্ষেত্রে কোনো ক্লান্তি নেই, নির্দেশ মতো কাজ করতে পারে। রোবটকে যে ধরনের নির্দেশ দেওয়া হবে সেভাবে সে কাজ করবে। পরিবেশ বুঝে সিদ্ধান্ত, কিছু রোবট এ ধরনের সিদ্ধান্ত নিতে পারে। লেজার রশ্মি বা রেডিও সিগন্যালের মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায়, যেগুলো ম্যানুয়াল রোবট রয়েছে সেই রোবোটিক বা আর্ম বা সেই রোবটগুলোকে আমরা দূর থেকে নিয়ন্ত্রণ করতে পারি। যেমন বিভিন্ন ধরনের রোভার রয়েছে, মার্স রোভার, মুন রোভার, এ ধরনের রোভারগুলো আমরা কি করতে পারি, পৃথিবী থেকে নিয়ন্ত্রণ করতে পারি। ওকে, এখন টপিক ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নিই। ভার্চুয়াল রিয়েলিটি কি, টেলিপ্রেজেন্স কি, ডিহিউম্যানাইজেশন কি, খুবই গুরুত্বপূর্ণ। ডিহিউম্যানাইজেশন মানে হচ্ছে তোমার কর্মক্ষেত্রে আমরা মানুষের যে ব্যবহার রয়েছে বা মানুষের যে কাজ রয়েছে সেই কাজকে কমানো হচ্ছে, সেটি যন্ত্র দ্বারা প্রতিস্থাপিত হচ্ছে বা যন্ত্র দ্বারা রিপ্লেস হচ্ছে। রোবোটিক্স কি এটা সম্পর্কে জানছো, রোবট কি এটা সম্পর্কে তোমরা জানছো। বাস্তব অবস্থান করে কল্পনাকে ছুঁয়ে দেখা সম্ভব ব্যাখ্যা করো। খ নাম্বারের জন্য যদি আসে তোমরা অবশ্যই অ্যান্সার করতে পারবে। প্রযুক্তি ব্যবহার করে নিরাপদে ট্রাক ড্রাইভিং শেখা সম্ভব ব্যাখ্যা করো, এর সম্পর্কে তোমাদের জানানো হয়েছে, তোমরা আশা করি উত্তর করতে পারবে। রোবটিক কৃত্রিম বুদ্ধিমত্তার গুরুত্ব ব্যাখ্যা করো। কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি মানুষের সাহায্য ছাড়াই সে নিজে নিজে সিদ্ধান্ত নিতে পারে। কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জন্য তোমরা এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবে, সেটা কি মানুষের সাহায্য ছাড়া। তাহলে রোবটে যদি কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করা হয় তাহলে রোবট মানুষের সাহায্য ছাড়াই সিদ্ধান্ত নিতে পারে পরিবেশ বুঝে। ওকে, টপিক ভিত্তিক কিছু এমসিকিউ দেখে নিই। অ্যাকচুয়েটর ব্যবহৃত হয় নিচের কোন ক্ষেত্রে? অবশ্যই তোমরা পারবে, উত্তর হবে কি রোবোটিক্স। আরও একটা প্রশ্ন দেখে নিই, ভার্চুয়াল রিয়েলিটিতে কোন ধরনের ইমেজ তৈরি হয়? এটাও তোমরা উত্তর জেনে গেছো অলরেডি, উত্তর কি ত্রিমাত্রিক। ভার্চুয়াল রিয়েলিটিতে পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে কমপক্ষে কতটি ইন্দ্রিয় কম্পিউটার কর্তৃক নিয়ন্ত্রিত হয়? সঠিক উত্তরটা তোমরা কমেন্টে জানিয়ে দিও। কিছু হোমওয়ার্ক রয়েছে। বাসার সামনে যেতে মানুষ সদৃশ একটি যন্ত্র তাকে বলল আপনাকে স্বাগতম। ড্রয়িং রুমে বসে লিমন পত্রিকা পড়ে জানতে পারল বড়পুকুরিয়া কয়লা খনিতে দুর্ঘটনায় কয়েকজন শ্রমিকের প্রাণহানি ঘটেছে। এই মনুষ্য সমস্যা সমাধানে লিমন এরূপ যন্ত্র ব্যবহার করার কথা চিন্তা করলে। এই যে ডিহিউম্যানাইজেশনের কথা বলা হলো, সেই ডিহিউম্যানাইজেশনের বিষয়টি এখানে উল্লেখ করা হয়েছে, যেখানে মানুষের দ্বারা কাজ করা রিস্কি বা ঝুঁকিপূর্ণ, সে জায়গাতে রোবট দ্বারা কাজ করা সম্ভব।
উদ্দীপকের যন্ত্রটিতে ব্যবহৃত প্রযুক্তিটি শিল্প কারখানায় পণ্য উৎপাদনে ভূমিকা রাখবে কিনা বিশ্লেষণপূর্বক মতামত দাও। আশা করি উত্তর করতে পারবে। আরও একটা হোমওয়ার্ক রয়েছে, রিমা তার বাবার সাথে নভ থিয়েটারে গেল, সেখানে সে মহাকাশ ভ্রমণের অনুভূতি উপভোগ করলো। তাহলে সে কিন্তু মহাকাশে ভ্রমণ করে না, কিন্তু সে অনুভূতিটা সে পেয়েছে। তার বাবা তাকে বললেন এটি একটি বিশেষ প্রযুক্তির সাহায্যে করা হয়েছে এবং নভ থিয়েটার আমাদের শিক্ষার উন্নয়নে সহায়ক হবে। দুটি প্রশ্ন রয়েছে, উদ্দীপকে কি প্রযুক্তি বর্ণিত হয়েছে তা ব্যাখ্যা করো। আশা করি তোমরা উত্তর পেয়ে গেছো। উত্তরটা হবে কি রোবোটিক্স। মহাকাশ বিষয়ক জ্ঞানদানের ক্ষেত্রে উদ্দীপকে উল্লিখিত প্রযুক্তির ভূমিকা আলোচনা করো। আশা করি তোমরা আলোচনা করতে পারবে। ওকে, এবার আমরা একটি অতিরিক্ত টপিক আলোচনা করব, সেটা হচ্ছে কি শিল্প বিপ্লব বা ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন। এটা হামেশাই তোমরা সামনে ফেস করবা, এই বিষয়টি সম্পর্কে তোমরা একটু জেনে নাও। মানব ইতিহাসে প্রযুক্তিগত উদ্ভাবন ও উৎপাদন ব্যবস্থার মৌলিক পরিবর্তনকে শিল্প বিপ্লব বলা হয়। প্রথম শিল্প বিপ্লব ঘটেছিল সতেরোশো ষাট থেকে আঠারোশো চল্লিশ সালের মধ্যে। এই সময়ে যেগুলো উল্লেখযোগ্য আবিষ্কার ছিল সেগুলো হচ্ছে কি বাষ্পশক্তি ও যন্ত্রের ব্যবহার শুরু হয়েছিল, শিল্প কারখানার উৎপাদন বৃদ্ধি পেয়েছিল এর ফলে। দ্বিতীয় শিল্প বিপ্লব আঠারোশো সত্তর থেকে উনিশশো চোদ্দ এর দশকে হয়েছিল, বিদ্যুৎ, ইস্পাত এবং গণ উৎপাদনের আবিষ্কার শুরু হয়েছিল। তৃতীয় শিল্প বিপ্লব উনিশশো ষাটের দশকের পর, এই উনিশশো ষাটের দশকের পর ইলেকট্রনিক যন্ত্র আমাদের হাতে হাতে চলে আসা শুরু হয়েছিল, কম্পিউটার এবং তথ্য প্রযুক্তির বিকাশ ঘটেছিল। বর্তমানে কোন শিল্প বিপ্লব চলছে তোমরা কি বলতে পারবা? হ্যাঁ, চতুর্থ শিল্প বিপ্লব চলছে, যেটাকে ফোর্থ আইআর বলা হয়, ফোর আইআর সংক্ষেপে বলা হয়, ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন। এটা বর্তমানে চলমান রয়েছে। এই ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় হচ্ছে কি কৃত্রিম বুদ্ধিমত্তা, ইন্টারনেট অফ থিংস, রোবোটিক্স এবং স্বচালিত প্রযুক্তির উদ্ভব। এই রোবোটিক্সটা আমরা একটু আগেই আলোচনা করলাম। ওকে, এটা ছিল আমাদের দ্বিতীয় ভিডিও এর আলোচ্য বিষয়। আশা করি তোমাদের বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। এমসিকিউ এবং সিকিউ অংশ তোমাদের পড়াশোনা এবং প্রিপারেশন শেষ হয়েছে। তোমাদের ফিডব্যাক, গুরুত্বপূর্ণ মতামত সেগুলো তোমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারো এবং তোমরা চাইলে ফেসবুক গ্রুপ এবং পেজে জয়েন হয়ে নিতে পারো।